রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা কিছু অপ্রীতিকর আমাদের বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো শুনতে হয়তো খারাপ লাগবে, তেতু লাগবে। তারপরও আজকে দেশ জাতির স্বার্থে আল্লাহর উপর আস্থা রেখে কসম করে আমি বলছি, এগুলো ব্যক্তিগত স্বার্থে নয়, দেশ ও জাতির জন্য, কওমি এবং দেওবন্দিয়ত রক্ষার জন্য আজকের কিছু কথা হয়তো অনেকের গায়ে যাবে, বাকি ভুল হলে আমি প্রত্যেকের কাছে ক্ষমা চাই, তবে আমাকে এই কথাগুলো বলতে হবে। বিশেষ করে আমরা জানি গত 15 বছর 17 বছরে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছি আমরা। বিভিন্ন দিক থেকে জঙ্গি ট্যাগ সহ গুম, খুন, হত্যা, চতুর্দিক থেকে তিরস্কার সহ আমরা সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছি এবং 24-এর আন্দোলনের মধ্যে আমাদের অবদান ছিল বর্ণনাতীত, অনস্বীকার্য। ফলশ্রুতিতে আমরা কি পেয়েছি? যে সরকার গঠন হয়েছে প্রাথমিক পর্যায়ে ওই জায়গার মধ্যে আমাদের কোনো উপদেষ্টা ছিল না। পরবর্তী সময়ে আমাদের একজন উপদেষ্টা হয়েছেন, একজন। উচিত ছিল কি কমাস কম অর্ধেক উপদেষ্টা আমাদের থেকে যাবে, যেহেতু আমরা অরাজনৈতিক দল, দেশ ও জাতির স্বার্থে আমরা কাজ করেছি এবং করব। কিন্তু আমাদের বড়দের ব্যর্থতা এটা যে ওনারা এই বিষয়টি নিয়ে চিন্তা করেননি, পদক্ষেপ নেননি, যার ফলে দেশ ও জাতির ক্ষতি হয়েছে। আজকে আমরা রক্ত দিয়েছি, আমরা জুলুমের শিকার হয়েছি বারবার, কিন্তু আমাদেরকে যারা পরিচালনা করছেন, যারা আমাদের মাথার উপর আকাবির সেজে বসে আছেন, তারা এই জায়গার মধ্যে দেশ ও জাতির স্বার্থে কাজ করেনি, বরঞ্চ নিজেদের স্বার্থে কাজ করেছে। এটা হচ্ছে আমাদের বড় একটি ভুল। তার সিট কেমন হবে, বা যারা আওয়ামী লীগের সাথে বিগত সময় ছিল তারা বিএনপিদেরকে খুঁজে বের করতেছে, বা ডক্টর ইউনূসের সাথে কিভাবে আরো সম্পর্ক গাঢ় করা যায়, কিভাবে ফায়দা লুটা যায়, এবং কারা কারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল ওই বিষয়গুলো কিভাবে তাদের থেকে টাকা নেওয়া যায়, কিভাবে তাদেরকে আউট করে মাদ্রাসা মসজিদ দখল করা যায়, আমার পদ আমার দল কেমন হবে, বা ওই জায়গাটা ফাঁকা আছে ওই জায়গাটা আমি কিভাবে দখল করতে পারবো। আমাদের বড়রা এই সমস্ত কাজে ব্যস্ত ছিলেন, যাদেরকে আমরা জানি তথাকথিত বড় তারা। আজকে গত কয়েকদিন আগে আমরা সমাবেশ করলাম খতমে নবুয়ত আন্দোলন বাংলাদেশ। আফসোসের বিষয় হচ্ছে এই সমাবেশ যদি আরো 100 বছর পর্যন্ত কন্টিনিউ আমরা করতে থাকি, বিগত সরকার, বর্তমান সরকার, ভবিষ্যতে যে সরকার আসবে, আপনারা যাদের পেছনে ঘুরতেছেন বা তেল মারতেছেন প্রতিনিয়ত, কশিনকালেও তারা এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে না। উচিত কি ছিল? আমাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব মিটিয়ে, এই আকীদার দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব, ওই দ্বন্দ্ব, সুন্নিয়তের দ্বন্দ্ব, সব কিছু মিটিয়ে আমরা প্রত্যেকটা মানুষ এক হয়ে দেশের জন্য কাজ করে আমরা সংসদে বসে নিজেরা আমরা এই আইন পাশ করব, কারো পেছনে আমরা ঘুরবো না। আমাদের বাংলাদেশে অন্তত ওই এবিলিটি আমাদের আছে, কিন্তু আমাদের বড়রা আমাদের ওই এবিলিটি ধ্বংস করে দিচ্ছেন, আমাদেরকে ভাগ এমনভাবে করছেন যেটা আমরা বিগত 53 বছরে খেসারত ভোগ করতে করতে আমরা মানুষের হাতে টিস্যু হয়ে গেছি।
আমাদেরকে এমনভাবে বিভক্ত করেছেন, আমাদের আজকের এই পোশাকের সম্মান রাখেননি আপনারা এই দেশে। যখন আমি দেখি ইসলামিক হুজুর দুইটা পক্ষ, তারা ওইখানে গিয়ে কথা বলে, তর্ক বিতর্ক করে এবং বিভিন্ন জায়গায় বড় বড় এই পোশাক নিয়ে বিভিন্ন ওয়াজ মাহফিল সহ বিভিন্ন ওয়াজের ময়দানকে, ওই মঞ্চকে কুলুষিত করে বিভিন্ন মসজিদ মাদ্রাসার মধ্যে যখন উল্টাপাল্টা করে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্মে লিপ্ত, তখন উচিত ছিল এই জায়গাগুলোর এবং এই সমস্ত ব্যক্তিদের লাগাম টেনে ধরা হেফাজত ইসলাম বাংলাদেশের। তারা এই সমস্ত কাজ না করে তারা ব্যস্ত ওই জাতিকে কিভাবে বিভক্ত করা যায় ওই সমস্ত কাজে তারা ব্যস্ত। আজকে আমাদের যুদ্ধ হচ্ছে হিন্দুত্ববাদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে এবং ওই সমস্ত মানুষের বিরুদ্ধে যারা দেশের বিরুদ্ধে, যারা প্রতিনিয়ত খুন করে, দর্শন করে, চান্দাবাজি করে, টেন্ডারবাজি করে, তাদের বিরুদ্ধে। কিন্তু আপনারা কিভাবে তাদের পক্ষে গিয়ে, দেশের বিপক্ষে গিয়ে, জনগণের বিপক্ষে গিয়ে আপনারা কিভাবে আমাদের এই মুসলিমদেরকে ডিভাইডেড করতেছেন, ফাটল সৃষ্টি করতেছেন এবং হেফাজতের নাম দিয়ে আমির হয়ে আপনি প্রতিনিয়ত আমাদেরকে বিভক্ত করছেন। এই বিষয়গুলো আমাদের কাছে আমরা মানতে পারবো না, অন্তত আমরা কোশ্চিনকালও মানতে পারবো না। এর জবাব আপনাকে এবং আপনাদেরকে আল্লাহর কাছে দেয়া লাগবে। আমাদেরকে বিভক্ত করবেন না। আমাদের যে দাবিগুলো, আজকের ঘটনা আমাদের মাওলানা মামুন কাসিমিকে আজকে গ্রেফতার করেছে, এটা উচিত কি ছিল? হেফাজত ইসলাম তার কাজকে পরিচালনা করা, সে একটা সুন্নাহমূলক কাজ করছিল। হ্যাঁ, তার কথার মধ্যে এক দুইটা ভুল হয়েছে বা তার পদ্ধতির মধ্যে ভুল হয়েছে, কিন্তু তার যে কাজ, এটা একটা সুন্নাহ কাজ, জায়েজ কাজ এবং বর্তমান সময় এটা খুবই প্রয়োজন ছিল। আতাউল্লাহ বিক্রমপুরীকে শেল্টার দেন বা ওই সময় যাদেরকে তারা জুলুমের শিকার করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, মৌলানা সাইফুলকে যে আর্মিরা কাজ করেছে ওই আর্মিদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে কি জন্য তারা এই কাজটা করেছে, এবং ওই দিন পান্থপথে 32-এ যে সমস্ত আলেমদেরকে পিটিয়েছে, তাদেরকে যারা পিটিয়েছে তাদেরকে ধরা, কি জন্য এই কাজগুলো করেছে, উপর মহলে কথা বলা, এই কাজগুলো আপনাদের ছিল, কিন্তু আপনারা করছেন না। এখন একটা কাজ করেন, সর্বশেষ যে দ্বন্দ্ব ভুলে সবাই একসাথে হয়ে সংসদে আসেন, আকিদার সমস্যাটা কি সমস্যা ওটা আমরা সংসদে দেখব এবং এর আগে আমরা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করব, মুসলিমদের বিপক্ষে যারা আছে এবং আমাদের কওমিদের বিরুদ্ধে, দেওবন্দের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যারা আছে, আমরা তাদের বিরুদ্ধে মরণ লড়ে যাব, রক্ত দিয়ে যাব। ওইভাবে কাজ করেন। এভাবে হকের ঝান্ডা নিয়ে যে আমি হক আর অন্যরা সবাই গাফেল বাতিল, এ জাতীয় ধান্দামি বাটপারি বাদ দিয়ে একসাথে মাঠে এসে কাজ করেন। ওই হেফাজতের মনির কাসিমি সহ, জাবের কাসিমি সহ এবং মৌলানা মকবুল, মৌলানা ফেরদাউস, ওকে মৌলানা বলতে আমার ভালো লাগে না, নারায়ণগঞ্জের এই লোকদেরকে বহিষ্কার করেন, লন্ডনী হুজুর সহ তাদেরকে বহিষ্কার করেন। হেফাজতকে যদি রক্ষা করতে হয় এবং এই দেশের দেওবন্দিয়ত কওমিয়তকে যদি রক্ষা করতে হয়, তাদেরকে প্রকাশ্যে বহিষ্কার করেন। আপনারা জানি শাস্তি দিতে পারবেন না, ওই হেডাম আপনাদের নেই, হক কথা বলার মন মানসিকতা আপনাদের নেই, আমরা জানি। বাকি তাদেরকে বহিষ্কার করেন, বহিষ্কার করেন। তারপর এই দেশ ও জাতির স্বার্থের কথা বইলেন, তার আগে বলবেন না, এ জাতীয় সমাবেশও বইলেন না, এগুলো আমাদের জন্য ক্ষতিকর। সমাবেশটা হবে আমার সমস্ত জাতিকে নিয়ে, সমস্ত ভাইদেরকে নিয়ে। এভাবে সিন্ডিকেট করে ওই একটা জাতির কাছে দিয়ে দিবেন, আর ওই জাতি ওইখানে দম্ভ করে অহংকার নিয়ে বুক ফুলিয়ে কথা বলবে যে আজকের পর থেকে আমাদের কোনো আলেমদের উপদেষ্টা নেই। সে এই জায়গার মধ্যে কত বড় ক্ষতি করেছে, আর আপনাদের মাথার মধ্যে কি আছে আমরা বুঝি না। এগুলোকে আপনারা বন্ধ করেন। এগুলো বন্ধ করে যারা বিগত সময়ে আওয়ামী লীগের চাটুকার ছিল তাদেরকে চিহ্নিত করেন। আজকে তারাই আবার আরেক দলের সুযোগ নিয়ে কাজ করছে, তাদেরকে চিহ্নিত করেন। হেফাজতের সময় কারা বেইমানি করেছে তাদেরকে চিহ্নিত করেন, করে বিচারের আওতায় আনেন। যদি হক কাজ করতে চান বা কথা বলতে চান বা এই দেশ ও জাতির সাথে যদি কাজ করতে চান, নতুবা এই আমিরগিরি, এই ইমারতগিরি, এভাবে আকাবিরগিরি এগুলো বাদ দিয়ে নিজে নিজের কাজ করেন, দেশ ও জাতির স্বার্থে কাজ করবেন। এগুলো বলে দেশ ও জাতিকে প্রতারিত করবেন না, বিভ্রান্ত করবেন না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।